হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another blog. কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে না অনেক বেশি লাড্ডু খেতে ইচ্ছে করছিল। এটাকে বেসনের লাড্ডু বলো আর Motichoor Laddu বলো, যে যা খুশি নাম দিতে পারো, বাট এই লাড্ডুটা কিন্তু খেতে অনেক বেশি মজাদার। আমি তো এর আগে কখনোই ট্রাই করি নাই, সবসময় কিন্তু কিনেই খাওয়া হয়েছে। হঠাৎ লাড্ডু খেতে ইচ্ছে করছিল, তাই লাড্ডুর রেসিপিগুলো দেখলাম যে আমি বানাতে পারবো কি না, বাট এখন দেখছি খুব সোজা, এটা তো বানানো অনেক ইজি, একটু চেষ্টা করলে আমি পেরে যাব। তাই বানানোর কাজে লেগে পড়লাম। কিন্তু এই মতিচুর লাড্ডুটা কীভাবে বানাতে হয় মোটামুটি কিন্তু সবাই জানো, এটা বেসন দিয়ে তৈরি। প্রথমে পরিমাণ মতো বেসন নিয়ে দেন গোলাটা তৈরি করে নেব। আর বেসনের গোলা তৈরি করার জন্য পানিটা কিন্তু আস্তে আস্তে মিক্স করতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে বেসনের গোলাটা তৈরি করে নেওয়া যাবে। গোলাটা অতিরিক্ত পাতলা হয়ে যাওয়ার চান্স থাকবে না। আর ভাজার সময় কিন্তু কোনো শেপ নেই, কোনো নিয়ম নেই, যেভাবে খুশি সেভাবে ভাজা যায়, কারণ এটা তো ব্লেন্ড করা হবে, তো এটার কোনো শেপ আকারে ভাজতে হবে না। আর এটা কিন্তু অল্প তেলেও ভাজা যাবে, বাট ভাজার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যে খুব সুন্দরভাবে ভিতরটা আর বাহিরটা খুব সুন্দরভাবে ক্রিস্পি আকারে ভাজা হয়, এটাই আর কি। অনেক সময় দেখা যায় সুন্দরভাবে ভাজা না হলে ভিতরে কিন্তু আঠা আঠা থাকে, তাহলে ব্লেন্ড করলে জট পাকিয়ে যেতে পারে। মিষ্টি তৈরি করার জন্য ভিতরের পুরটা কিন্তু ঝরঝরেই লাগবে। বেসনের চপগুলো কিন্তু ভেজে নেওয়ার পর বেশ কিছুক্ষণ রেস্টে রেখেছিলাম যে পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে যায়, আর গরম জিনিস তো ব্লেন্ড করা যাবে না, তাহলে ব্লেন্ডারের ক্ষতি হতে পারে। আর ব্লেন্ড করার সময় কিন্তু অবশ্যই খেয়াল করতে হবে যে পুরটা যেন অতিরিক্ত মিহি হয়ে না যায়, একটু দানা দানা রাখতে হবে, তাহলে মিষ্টিটা খেতে অনেক বেশি মজা লাগবে। দেন চুলাতে একটা পাতিল বসিয়ে পরিমাণ মতো চিনি অ্যান্ড পানি দিয়ে দিলাম। এই চিনি শিরাটা আঠালো হয়ে যাওয়া পর্যন্ত জাল করে নিতে হবে। সুন্দর একটা স্মেলের জন্য কিন্তু দুইটা এলাচ দিয়ে দিয়েছি, পরবর্তীতে সেটা তুলে নেব। আর কিছু food কালার দিছি, খুব অল্প পরিমাণে food কালার দিছি, তবে আমি রেড food কালার ইউজ করছি, তোমরা চাইলে ইয়েলো বা যে কোনো ধরনের food কালার ব্যবহার করতে পারো, যার যার চয়েস অনুযায়ী কিন্তু এটা। তবে এই মিষ্টিটা কিন্তু সবচাইতে বেশি অরেঞ্জ food কালারই ব্যবহার করা হয়, বাট আমার বাসায় অরেঞ্জ food কালার ছিল না, এই জন্য আমি রেডটাই ব্যবহার করছি। আর রেড কালারই কিন্তু বেশি সুন্দর লাগে, তাই আর কি।
খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে শিরাটা ভালোভাবে মিক্স করে নিতে হবে, যে প্রত্যেকটা পুরের গায়ে গায়ে যেন লেগে যায়। আর টেস্ট বৃদ্ধির জন্য কিছু ড্রাই ফ্রুট দিয়ে দিয়েছি। এখানে আমি কাঠবাদাম আর কিশমিশ ব্যবহার করছি। তোমরা যে কোনো ধরনের বাদাম ইউজ করতে পারো, আর কিছু না দিলেও স্কিপ করতে পারো, প্রবলেম নাই, এটা অপশনাল। প্রথমবার যেহেতু আমি ট্রাই করছি তাই অল্প করেই নিয়েছি, যদি পারফেক্ট না হলো, মজা না হলো সেটা ভেবে। পুরটা ঠান্ডা হয়ে যাওয়ার পর হাতে কিছুটা তেল বা ঘি মেখে দেন গোলাকার শেপ তৈরি করে নিতে হবে। বাট আমার লাড্ডুটা না বেশি একটা গোল হচ্ছিল না, কেন জানি। কি আর বলবো, রুটি জীবনে গোল করে বানাতে পারলাম না, আর লাড্ডুর জন্য আফসোস করে কি করব। তবে সব কিছুই কিন্তু পারফেক্ট ছিল আর টেস্ট তো মাশাল্লাহ। এভাবে গোল গোল শেপ করে সবগুলো লাড্ডু বানিয়ে নিতে হবে। সাইজ অ্যান্ড শেপ সব নিজের পছন্দ অনুযায়ী বানিয়ে নিতে পারো। দেখো প্রথমবার বানিয়েছে তো কি হয়েছে, কত সুন্দর হয়েছে। বাট বানানোর শেপ একটু ডিফারেন্ট হলেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল লাড্ডুগুলো। আমি যে এত মজার লাড্ডু বানাতে পারবো তা তো ভাবতেই পারি নাই। যেই খেয়েছে সবাই কিন্তু প্রশংসা করছে। আর বাচ্চারা দেখো কি বলে, আলিফ তো পছন্দ করছে, আর রোজাইনাও বলছিল মা অনেক মজা হয়েছে। আলিফকে কেন আগে দিলাম তাই সে কিন্তু রাগ করছিল। আমি তো রোজা ছিলাম তাই খেয়ে দেখতে পারিনি। আমি ইফতারের সময় খেয়ে দেখছি মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।